ভালো দামি ল্যাপটপ, তারপরেও কেন এত সমস্যা হচ্ছে? আমি তো তখন মনে করি যে আমার P C I three, I five, I seven, তো কাজ করলে আমাদের যেমন ক্লান্তি থাকে ঠিক তেমনই কম্পিউটারে অনেক সময় অনেক রকমের ক্লান্তি থাকে। এটাকে আসলে এই ঘষা মাজা বলতে আমি কি বোঝাতে চাচ্ছি তা হচ্ছে এই কম্পিউটারের একটা ই আছে যেটাকে আমরা বলতে পারি যে হার্ডওয়্যার, এটাকেও কিছুটা ঘষা মাজা করতে হয় যদি আপনি এই কয়েকটা কাজ করতে পারেন। তো যে কাজগুলো আপনি করবেন, আপনারা তো রান প্রোগ্রামটা সবাই চেনেন। এই রান প্রোগ্রাম আপনার কম্পিউটার সুপার ফাস্ট হবে। আপনি যখন প্রথম কিনেছিলেন ঠিক সেরকমই আপনার কম্পিউটার ফাস্ট হয়ে যাবে। এই রান প্রোগ্রামে যায় আমরা শুধুমাত্র রিসেন্ট, টেম্প এরকম দুই একটা অপশন সম্পর্কে আমরা জানি, কিন্তু আরও যে কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে এগুলো সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। আমি রানে প্রবেশ করেছি, আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে আমার এই রিসেন্ট আছে, তারপর টেম্প আছে, এ পাশে ও পাশে পার্সেন্টেজ করা, ট্রি আছে। আরেকটা বানান দেখেন উপরে C L E A N clean M G R বলতে বোঝাইছে ম্যানেজার, ক্লিন ম্যানেজার। তো আপনারা কি করবেন, প্রথমেই রিসেন্টে গেলেন, রিসেন্টে যাওয়ার পরে দেখবেন এগুলো আমি কিছুক্ষণ আগে কাটছি তো এই জন্য অল্প কিছু দেখাচ্ছে। আমি আবার রান প্রোগ্রামে যাই, যাওয়ার পরে দেখেন এইখানে গুরুত্বপূর্ণ সবচেয়ে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি, এটা রিসেন্টও না, টেম্পো না, ট্রিও না, হ্যাঁ, এটা হচ্ছে ক্লিন ম্যানেজার। আপনারা এই বিষয়টাকে একটু লক্ষ্য করবেন। এখানে আমি ক্লিক করলাম, করার পর ওকেতে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন এইখানে আমার কি দেখাচ্ছে, ডিস্ক ক্লিন, হ্যাঁ ডিস্ক ক্লিন, এখানে আমার সি দেখাচ্ছে। তো আমার কম্পিউটারে বেশি একটা ড্রাইভ থাকে না, একটা হচ্ছে সি প্রোগ্রাম আর একটা হচ্ছে ভলিউম ডি। এখানে আমার জিনিসপত্র আছে, এরপরে আছে সি। তো কম্পিউটার ইউজ করতে করতে অনেক সময় আমাদের সি ড্রাইভে তো জায়গা কম থাকে, আপনার ডাস্টের কারণে এটা অনেক সময় লাল হয়ে যায়, যার জন্য আমাদের কম্পিউটার অপারেটিং করার সিস্টেমটা স্লো করে। তো আমি প্রথমে কি করলাম, সি এতে চাপ দিলাম, দেওয়ার পরে ওকেতে চাপ দিলাম। একটু খেয়াল করবেন, হ্যাঁ আমি প্রথমে কি করব, রান প্রোগ্রামে যাব। এটা তো সবাই চিনেন। এই রান প্রোগ্রামে যায় এখানে আপনি লিখবেন C L E A N clean manager, শব্দটা সংক্ষেপে এম জি আর ম্যানেজার, হ্যাঁ এই যে শব্দটা। আচ্ছা, এখানে ওকে ক্লিক করলাম, তারপর আসছে কি ড্রাইভ আসছে, সি ড্রাইভে আমি ক্লিক করলাম ওকেতে, খেয়াল করেন ওকেতে ক্লিক করার পরে দেখেন এখানে আমার যে অপশনগুলো দেখাচ্ছে, দেখেন ডাউনলোড প্রোগ্রাম ফাইল, আমি যা ডাউনলোড করছি এগুলো যদি আমি ডিলিট করে দিতে চাই তাহলে এখানে টিক চিহ্ন টিক মার্ক থাকবে, আর যদি না করতে চাই তাহলে এখান থেকে টিক মার্কটা তুলে দেব। তাহলে আমার ডাউনলোডে তেমন কিছু নাই, আমি এটাকেও টিক চিহ্ন দিলাম, এটা দিলাম, আর পরেরগুলো যা আছে সব দিতে পারেন, আপনার কম্পিউটারে কোনো প্রকার প্রবলেম হবে না। এই সমস্ত কিছু আপনি টিক চিহ্ন করে দিলেন, হ্যাঁ টিক চিহ্ন করে দেওয়ার পরে এখন আপনি কি করবেন, এখন আপনি ওকে বাটনে চাপ দিবেন, you delete, হ্যাঁ ইউ আর শিওর, ওকে ডিলেটে চাপ দিলাম, কিছুটা সময় নেবে, হ্যাঁ এতে করে আপনার ড্রাইভে যে অনাকাঙ্ক্ষিত কিছু প্রোগ্রাম অটোমেটিকলি হয়, এগুলো কি হইলো আমার ডিলিট হইলো এবং এখন আমার কম্পিউটারটা একদম সুপার ফাস্ট চলবে। আমার এখানে আসলে টিটা ওরকমভাবে দেখায় না, আমরা যখন নর্মাল কম্পিউটার ব্যবহার করতাম ডুয়েল কোর বা কোর টু do, তখন কিন্তু এখানে কালা একটা এই পর্যন্ত আস্তে আস্তে টিটা যে সম্পূর্ণ হইতো এটা দেখাইতো, বাট আমার এই কম্পিউটারে দেখায় না একটু ফাস্ট থাকার কারণে। এই দেখেন এক ঝলক, হ্যাঁ।
বাংলাদেশের জীব ও বৈচিত্র্যের মিলন মেলায় আপনারা দেখছেন Miloner Bangladesh.